আজকে আমি আপনাদের এমন একটি গল্প শোনাবো যেটি শুনলে আপনারা লিটারালি শকড হবেন। একজন স্বামী তার স্ত্রীকে গান পয়েন্ট করে পর্ন সিনেমা করতে বাধ্য করে এবং ধীরে ধীরে সেই নারী একসময় পরিণত হয় পৃথিবীর মোস্ট পপুলার পর্ন স্টার। হ্যাঁ, আমি লিন্ডা লাভলির কথাই বলছি। তো চলুন প্রথম থেকেই শুরু করি। লিন্ডা লাভলি 1949 সালের এপ্রিল মাসে নিউ ইয়র্ক রাজ্যে জন্মগ্রহণ করেন। তার বাবা মা ছিলেন সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে। ছোটবেলায় থেকে তিনি খুব সাধারণ এক জীবনযাপন করছিলেন। কিশোর বয়সে তিনি মডেলিং করার চেষ্টা করেন এবং ছোটখাটো বিজ্ঞাপন ও ম্যাগাজিনেও কাজ করেন। সবকিছু ভালোই চলছিল, কিন্তু আসল ঘটনা ঘটে লিন্ডার বিয়ের কিছু বছর পর থেকে। তার স্বামী চার্লস রেডার জোরপূর্বক তার বন্ধুদের সাথে পর্ন ভিডিওতে বাধ্য করত। এমনও তো হয়েছে যে গান পয়েন্টে নিয়ে একসাথে পাঁচজনের সাথেও গ্রুপ সেক্স করতেও বাধ্য করেছেন।
One of the men asked for a refund from Mr. Trainer because he was very upset that I wasn't the super freak that Mr. Trainer always brought around.
Lovely life change হয় 1972 সালে মুক্তিপ্রাপ্ত ডিপ থ্রট ছবিটি থেকে, যেটি ছিল একটি পর্ন মুভি। পরে 1973 সালে এটি সবার জন্য রেস্ট্রিকশন করে 18+ করা হয়। তখনকার সময়ে এই সিনেমাটি ছিল সবথেকে জনপ্রিয় একটি সিনেমা, যার আয় ছিল অ্যাভাটারের থেকেও বেশি। ডিপ থ্রট সিনেমার আয় ছিল 4.3 বিলিয়ন ডলার আর অ্যাভাটারের আয় ছিল 2.9 বিলিয়ন ডলার। তাহলে ভাবেন সেই সময় কতটা জনপ্রিয় ছিল এই সিনেমাটি। আর এই সিনেমাটিও করতে হয়েছিল তার স্বামীরই জোরাজুরিতেই। তার স্বামী চার্লস রেডার তাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করতেন, তাকে জোর করে পর্ন শিল্পে কাজ করানো হতো। তিনি প্রায় শোষণের শিকার ছিলেন, নিজের ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে বাধ্য হতেন। এই সব কিছুর মাঝেও 1973 সালের দিকে তিনি এই জীবন থেকে পালানোর চেষ্টা করেন। তিনি স্বামীর কাছ থেকে বিচ্ছেদ নিয়ে পর্ন শিল্প ছেড়ে দেন। এরপর তিনি একটি নতুন জীবন শুরু করার চেষ্টা করেন। 1980 সালে তিনি ওয়ার্ডেল নামে একটি বই লেখেন, যেখানে নিজের জীবন কাহিনী এবং পর্ন শিল্পে যেসব শোষণ অত্যাচার ভুগেছেন তা বর্ণনা করেন। এই বই অনেক বিতর্ক সৃষ্টি করে এবং পর্ন শিল্পের কুফল সম্পর্কে জনসাধারণকে অবহিত করে। পরবর্তীতে তিনি পর্ন শিল্পের বিরুদ্ধে কণ্ঠ তোলেন এবং যৌন নিগ্রহ ও যৌন শ্রমের শোষণ সম্পর্কে সচেতনতা তৈরিতে কাজ করেন। তিনি বক্তৃতা দেন, বিভিন্ন সংগঠনে যুক্ত হন এবং এই শিল্পের অন্ধকার দিকগুলো প্রকাশ করেন। লিন্ডা পরে নতুন করে বিয়ে করেন এবং সন্তানের মা হন। তিনি সাধারণ ও শান্তিপূর্ণ জীবনযাপনে মন দেন। 2002 সালের এপ্রিল মাসে তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। লিন্ডা লাভলির জীবন ছিল কষ্ট আর সংগ্রামের এক বড় গল্প। তিনি একদিকে খ্যাতি ও সাফল্য পেয়েছিলেন ঠিকই, কিন্তু অন্যদিকে কঠোর শোষণ ও অত্যাচারের শিকার ছিলেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে বাহ্যিক সাফল্যের পিছনে অনেক সময় গোপন যন্ত্রণাও লুকিয়ে থাকে।